নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি আমার গাঠি kochu দিয়ে আমি rui mach রান্না করব। গাঠি kochu দিয়ে rui mach আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু আমি কিভাবে করি সেইটাই দেখার। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপিটি। বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলোকে একটু ভেজে তুলে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলোকে ভেজে তুলে নেব। আর বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মাছগুলোকে প্রথমে ভেজে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছ আমি ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইতেই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দেব একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দেব একটু গোটা জিরে। এবার আমি এর মধ্যে আলু আর গাঠি কচুটা ভেজে নেবো। আমি একটা আলুকে 4 টুকরো করে নিয়েছি, আর এই যে গাঠি kochu কেটে নিয়েছি, আলু আর এই গাঠি kochu। এবার এটাকে আমি তেলের পরে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার একটু লবণ আর দেবো হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে আমি এবার এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি এখন দেব না, যেহেতু আমি এগুলোকে তুলে নেব না, একবারে এর মধ্যে দিয়ে মশলা দিয়ে কষাবো। আর এই rui machটা আমরা মধ্যবিত্ত করে সবাই খেয়ে থাকি, তা একঘেয়েমি ভালো লাগে না। যদি ভিন্ন ভিন্নভাবে রান্না করে খাওয়া হয় তাহলে ভালো লাগে। তা আজকে আমি গাঠি kochu দিয়ে রান্না করছি। এবার আমি গাঠি kochu আলুটা একটু কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা, আলু আর গাঠি কচুটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিচ্ছি। আগে পেঁয়াজটা দিলে কি হতো, পেঁয়াজটা পুড়ে যেত, এই জন্য পেঁয়াজটা আমি আগে দিলাম না। এবার পেঁয়াজটা একটু গাঠি আর kochu আর আলুর সঙ্গে একটু ভেজে নেব, তারপরে আমি মশলাটা দেবো। পেঁয়াজটা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে আলু কচুর সঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। এবার আমি সব কিছুর সঙ্গে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। আর জলটাকে আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। যে কোনো রান্নার মধ্যে ফুটন্ত জল দিলে রান্নার স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়।
এবার এইটুকুনি জল, আর আমি দেবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দেখো গাঠি কচু কিন্তু আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে, এই জন্য জলটা আমি কম দিলাম। এবার আমি ঢেকে 5-7 মিনিট ফুটিয়ে নেব। 5-7 মিনিট পরে আবার ফিরে আসছি। ঢাকনাটা তুলে নিলাম। দেখো ঝোল অনেকটাই টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, তোমরা অবশ্যই একবার এটা বাড়িতে ট্রাই করবে। আমি যেভাবে রান্না করলাম, রুই মাছ তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছো, একবার এইভাবে করে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। কালারটা যেরকম খেতেও কিন্তু দুর্দান্ত হয় এইভাবে রান্না করলে এই গাঠি কচু দিয়ে। এটা কিন্তু সেম প্রসেসে তোমরা মান কচু দিয়েও রান্না করতে পারো, সেটাও খুব ভালো লাগে। তা বন্ধুরা, আজকে রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।